সো গাইস, 200 বছর পুরনো ঘড়ির কাহিনী। এক বৃদ্ধ লোক হসপিটালের মধ্যে মৃত্যুর শয্যায় তার ছেলেকে ডেকে একটা ঘড়ি দিয়ে বলে, এই ঘড়িটির দামটা জিজ্ঞাসা করে আসো। তো ছেলে দামটা জিজ্ঞাসা করে আসে, এসে বলে, বাবা এই ঘড়িটার দামটা তো $1 বেশি কেউ দিতে চায় না। তো সেই বাবা আবার বলল, তুমি এই ঘড়িটা মিউজিয়ামে নিয়ে যাও। তো সেই ছেলে মিউজিয়াম থেকে নিয়ে চলে আসে। নিয়ে চলে আসার পরে আর বাবাকে বলে, এই ঘড়িটার দাম তো এখানে $1 লাখ দেওয়ার জন্য প্রস্তুত। তো সো গাইস, এই ঘড়িটা তার বাবা তাকে 200 বছর পুরনো ঘড়ি তাকে দিয়েছিল। এই ঘড়িটা একই ছিল, কিন্তু এক জায়গায় বললো $1 আর এক জায়গায় বললো $1 লাখ। মানেটা বুঝতে পারছেন তো? ঘড়ি একই, কিন্তু দেখার জন্য চোখ দুই জায়গায় দুই রকম ছিল, নজরে আলাদা ছিল। সো গাইস, সামনের লোক আপনাকে কিভাবে দেখতেছে, কোন নজরে দেখতেছে, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার কিমাত, I mean আপনার দাম কতটুকু সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। সো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।